আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেটা হচ্ছে অ্যাক্সেল মেশিন বা শ্যাফট সোজা করার মেশিন বা ব্যারিং জ্যাম হয়ে গেলে ওপেন করার মেশিন। আমরা এটাকে হাইড্রোলিক press বলতে পারি আর কি, এক বাক্যে বলতে পারি হাইড্রোলিক প্রেস মেশিন। তো এই প্রেস মেশিনটা দিয়ে আমরা not only shaft সোজা করা, not only bearing open করা, আমরা এনি কাজ যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং সেক্টরে এই মেশিনটার প্রয়োজন অনেক অনেক অনেক। এই মেশিনটার গুরুত্ব অনেক। সেটা আপনার একটা ছোট ওয়ার্কশপ হতে পারে, সেটা একটা ইন্ডাস্ট্রি হতে পারে, যে কোনো জায়গার ক্ষেত্রে এই মেশিনটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ আমরা আগে যে মেশিনগুলো রিভিউ করেছি সেগুলো হচ্ছে বেশি ক্যাপাসিটি। ফর এক্সাম্পল আমরা 150 টন দেখাইছি, 100 টন দেখাইছি, 40 টন, 60 টন, 80 টন, এইভাবে আমরা বড় বড় মেশিন দেখাইছি। আজকে আমরা যে মেশিনটা দেখাবো এই মেশিনটা 20 টন ক্যাপাসিটি। এটা যাদের ক্রয় ক্ষমতার, সবারই ক্রয় ক্ষমতার ভিতরেই পাবেন আর কি, কারণ এটা বাজেটটা খুবই অল্প। অল্প বাজেট দেখে অনেকে দেখা গেছে কি বড় মেশিনগুলা ক্রয় ক্ষমতার ভিতরে থাকে না। তারা কি করে, তারা আমাদেরকে অনেকেই বলে যে আসলে আমরা তো এত টাকা ফান্ডিং করতে পারবো না, তো সেই ক্ষেত্রে আমাদের কম বাজেটের মেশিন দেন। আসলে ওই ধরনের মডেলের মেশিনে <clears throat> কম টাকায় মেশিন হয় না। তো সেই ক্ষেত্রে আমরা এই মেশিনটা ম্যানুফ্যাকচারিং করেছি। তো এই মেশিনটার বাজেট খুবই কম, অল্প টাকার ভিতরেই আপনারা এটা পারচেস করতে পারবেন। একটা একটা করে অপারেশনগুলো আমরা দেখাইবো, আপনারা দেখবেন আসলে এটার কাজগুলা অনেকগুলা ফাংশনে আমরা কাজ করতে পারি। তো ধৈর্য সহকারে ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং কি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন যেন নোটিফিকেশনগুলো খুব সহজে পেয়ে যান। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড যে সকল মেশিন ম্যানুফ্যাকচারিং করে, not only প্রেস মেশিন, বিভিন্ন ধরনের মেশিনারি ম্যানুফ্যাকচারিং করে। আমাদের ওয়েবসাইট আপনারা ভিজিট করতে পারেন www.bangladeshhydraulicmachinemanufacturingcompanylimited.com নামে আপনারা ওয়েবসাইট ভিজিট করতে পারেন, ফেসবুক ভিজিট করতে পারেন এবং কি YouTube channel Bangladesh hydraulic visit করতে পারেন। আমি দেখাবো, আপনারা দেখেন আমি এটাকে ক্লোজ করে নিলাম, টাইট দিয়ে দিলাম। এখন আমরা একটা হ্যান্ডেল দিয়ে, এটা ম্যানুয়াল সিস্টেমের মেশিন, কারণ এটা আপনি খুব সহজেই যে কোনো একটা লোকই কিন্তু আপনি এটাকে চালাতে পারবে। তো আগের মেশিনটা আমরা দেখাইছি আসলে অটোমেটিক, খুব নিমিষে নেমে যায় বা কাজ হয়। তো সেই ক্ষেত্রে এই মেশিনগুলো একটু ম্যানুয়াল মেশিন, একটু সময় লাগবে, কিন্তু আপনার গ্যাপ যখন কম হবে, অল্প গ্যাপের ভিতরে যখন কাজ করবে, তখন কিন্তু আপনার জায়গাটা এত সময় লাগবে না, অল্প জায়গার ভিতরে আপনারা কাজ করতে পারবেন। তো আমি একটা শ্যাপকে বাঁকা করে দেখাবো, আপনারা দেখুন।
আপনারা দেখতেছেন যে আসলে ধীরে ধীরে কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে। তো আমি এখন যদি এটাকে বাঁকা হয়ে গেছে দেখেন, এখন যদি আমরা এটাকে ছেড়ে দেই, আমরা ছেড়ে দিলাম, আমরা অল্প ছেড়ে কিন্তু তুলতে পারবো, আবার অল্প বন্ধ করতে পারবো। তো এখন এটা আমি দেখাই, দেখেন আপনারা বাঁকা হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে। এখন এটাকে যদি আমরা আবার সোজা করতে চাই, তো আমরা এখানে কিন্তু আবার ওই বাঁকা জায়গাকে উপরে রেখে আবার কিন্তু আমরা আবার সোজা করে ফেলতে পারবো। তো আমি দেখাবো, দেখেন আপনারা যে আমি বাঁকা জায়গাটাকে নিচের দিকে রেখে আমি কিন্তু খুব নিমিষেই কিন্তু এখন আমি এটাকে সোজা করে ফেলতে পারবো। দেখেন আপনারা, এটা কিন্তু সোজা হয়ে যাচ্ছে। তো এভাবে করে আমরা not only shape সোজা করা, বাঁকা করা, আমরা একটা বেয়ারিং ওপেন করতে পারি, আমরা শেপ সোজা করতে পারি, আমরা যে কোনো কাজই কিন্তু খুব সহজে চাইলেই আমরা করতে পারি। তো আমি দেখাইলাম যে এই যে দেখেন আপনার কিন্তু সোজা হয়ে গেছে, এই শেপটা কিন্তু দেখেন সোজা হয়ে গেছে, বাঁকাটা অংশটা নাই। তো এভাবে করে আমরা শেপ সোজা করতে পারি। আবার যে কোনো কিছু, যেমন আপনার সিএনজি গাড়ি বা অটো রিক্সার যে ডিফারেন্সিয়ালগুলা বাঁকা হয়ে যায় বা ফ্রন্ট অ্যাক্সেলগুলা বাঁকা হয়ে যায়, সেইগুলো কিন্তু আমরা এখানে সোজা করতে পারি। একটা সিএনজি ব্যবসায়ী যারা আছেন, যারা অটো রিক্সায় ব্যবসায়ী আছেন, যারা মেনটেন্যান্স করেন, তাদের জন্য এই মেশিনটা খুব জরুরি দরকার। তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের ক্রয় ক্ষমতার ভিতরে এই মেশিনটা থাকবে, আপনারা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে খুব সহজে। আমি এখন দেখাবো যে আমি একটা বাঁকা করে দেখাইলাম, এটাকে আবার যদি তো আমরা দেখাবো এই হাউসটার ভিতরে একটা ব্যারিং অ্যাসেম্বলিং করা আছে, এটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যারিংটা ধরেন অনেক আটকে গেছে, জ্যাম হয়ে গেছে, আপনি খুলতে পারতেছেন না, বা ব্যারিং আসলে হ্যামারিং করে খুললে ওপেন করলে এই ব্যারিংয়ের লাইফ টাইম কমে যায়। আবার ব্যারিং অ্যাসেম্বলিংয়ের ক্ষেত্রেও আমরা যখন হাতুড় দিয়ে বাইরে যখন লাগাবো তখন কিন্তু আপনার এটার লাইফ টাইম কমে যাবে, স্থায়িত্ব কমে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা নিয়ম, যেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং থিওরি বা উন্নত দেশগুলোতে যেটা করে থাকে, সেটা হচ্ছে এরকম একটা মেশিনের ভিতরে আপনার এই ব্যারিংটা এভাবে করে আমরা এইটাকে এখানে যোগানের উপরে বসিয়ে নিলাম। তো ফলে কি আছে যে আমরা এইখানে যে গ্যাপটা আছে দেখতে পারতেছেন, এই গ্যাপটা দিয়ে ব্যারিংটা নিচে পড়ে যাবে বা যে কোনো কিছুটা নিচে খুলে পড়ে যাবে। তো আমরা এখানে বসিয়ে দিলাম হচ্ছে আপনার ব্যারিংটা। এখন আমরা একটা মাঝখানে মাঝামাঝি একটা যোগান রাখতে পারি। আমরা এভাবেই এই যোগান করে দিলাম। এখন আমরা ওপেন করা শুরু করব। তো সেই ক্ষেত্রে ধৈর্য সহকারে দেখেন আসলে এটা কিন্তু অনেক জ্যাম ব্যারিংটা, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে এখন কিন্তু খুলে যাচ্ছে।
আপনারা দেখতে পারতেছেন যে ব্যারিংটা কিন্তু ধীরে ধীরে খুলতেছে, অনেক শব্দ হচ্ছে, এখন নিচ দিয়ে পড়ে যাবে। দেখবেন যে আপনারা খুব সহজেই এভাবে আপনার এই যে খুলে গেল। তো আপনারা এভাবে করে আপনাদের মতো করে কিন্তু আপনারা ব্যারিং ওপেন এবং কি ক্লোজ করার ক্ষেত্রেও, মানে অ্যাসেম্বলিং করার ক্ষেত্রেও এভাবে বসিয়ে আপনার মতো করে আপনি অ্যাসেম্বলিং কিন্তু খুব সহজেই করতে পারেন। এটা গেল একটা ব্যারিং। আমি এখন দেখাবো আরও, আমি দেখাবো যে দেখেন আপনারা, আমরা একটা যোগানটা একটু রেখে দেই, যোগান দুটা এটা রেখে দিলাম। এটা এই দুইটা যোগানের অনেকভাবেই কাজ করা যায়, এভাবেও কাজ করা যায়, আবার ফ্ল্যাটে রেখেও কিন্তু এভাবে কাজ করা যায়। তো আমি দেখাবো, যোগান দুটো রেখে দেই আমি। এখন আমরা দেখাবো এইটার এই মাথায় একটা ম্যান্ডেল আছে, আমরা যদি এই ম্যান্ডেলটা খুলে ফেলি, আমরা এই ম্যান্ডেলটা কিন্তু আমরা খুলে ফেললাম। তো এখন আমরা এই ম্যান্ডেলটা এখানে রেখে দেই। আমরা যে কোনো একটা অ্যাঙ্গেল বা যে কোনো ফ্ল্যাট বার ব্যান্ডিংয়ের ক্ষেত্রে আমরা এরকম একটা ডাইস বা যে কোনো ধরনের ডাইস আমরা এখানে অ্যাসেম্বলিং করতে পারি, খুব সহজেই অ্যাসেম্বলিং করতে পারি। আমি হালকা একটু টাইট দিয়ে দিলাম ঘুরে না যায়। দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। আসলে এভাবে করে প্রত্যেকটা জায়গাতে বিভিন্ন ধরনের কাজ কিন্তু এই মেশিনটা দিয়ে করা যায়। যখন আপনারা দেখবেন যে আমাদের এখন এখানে জায়গা গ্যাপটা খুব কম দরকার, তখন কিন্তু আপনারা এখানে অ্যাডজাস্টিং আছে, এরকম হোল করা আছে। বড় কোনো প্রোডাক্ট আসলে সেক্ষেত্রে আপনি এটা নিচের দিকে নামিয়ে আপনি গ্যাপটাকে বড় করতে পারেন। আবার ছোট কোনো মাল আসলে আমি দেখাই, আপনারা দেখুন, এই আমি এটাকে উঁচা করলাম, দেখেন আমি এক হাত দিয়েই আমি উঁচা করে ফেললাম এক পাশে। আমি এখন দেখাবো অপোজিট সাইডে, আমি দেখেন এই অপোজিট সাইডেও আমি এভাবে করেই উঁচা করতে পারবো একাই এটাকে আমি উঁচা করে। সেক্ষেত্রে এখন আমি দেখাবো একটা শিট, আমি একটা শিটকে যদি ব্যান্ড করতে চাই, যে আমি একটা শিট ব্যান্ড করব, একটা ওয়ার্কশপের ক্ষেত্রে শিট ব্যান্ড করব, আমি কিন্তু এটাকে খুব সহজেই এখন আমি শিটটাকে ব্যান্ড করে ফেলতে পারবো। দেখেন আমাদের এটা কিন্তু ধীরে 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 কিন্তু বাঁকা হচ্ছে অলরেডি। হ্যাঁ, তো আমি এটাকে ফুল প্রেসার দিয়ে দিলাম, ফুল প্রেশার দিলাম, এখন আমি প্রেশারটা ছেড়ে দিই, প্রেশার ছেড়ে দিলাম, উঠে গেল। দেখেন আপনারা কত সহজেই ছোট্ট ছোট্ট কাজগুলা করা সম্ভব। এইভাবে করে কিন্তু আমরা একদম কোনাটা উঠে যাবে। এভাবে কিন্তু আমরা করতে পারি, ব্যান্ড করতে পারি। যে কোনো কিছু তৈরি করার জন্য একটা শিটকে ব্যান্ড করব, আমরা কিন্তু খুব সহজেই করতে পারি। করে আমার যে কোনো রিকোয়ারমেন্টকে খুব সহজেই আমি ফুলফিল করতে পারি। আসলে মেশিনের বিকল্প কিছু নাই। আমরা যারা ভাবি যে হ্যান্ড সব কিছু করে ফেলবো, না, এটা কখনোই সম্ভব না। প্রযুক্তির ব্যবহার যেখানেই থাকবে সেখানেই আপনার প্রোডাক্টের কোয়ালিটি আসবে ভালো, এবং কি আপনার ভালো ক্লায়েন্ট পাবেন, কোয়ালিটি ভালো হবে, তার মার্কেটে প্রসারিত হবে আপনার জায়গাগুলো। এভাবে করে কিন্তু আপনি খুব সহজে আপনি ব্যান্ড করতে পারেন এই মেশিনটা দিয়ে। তো আমি এখন দেখাবো আপনাদেরকে যে একটা ফ্ল্যাট বার, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ফ্ল্যাট বার। এই ফ্ল্যাট বারটাকে আমরা যদি খুব সহজেই ব্যান্ড করতে চাই, আমরা কিন্তু খুব সহজে এটাকে ব্যান্ড করতে পারবো। আমি ধীরে ধীরে কাজ হচ্ছে, কারণ হচ্ছে কি এটা তো ম্যানুয়াল, বাই হ্যান্ড আপনার করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার যে কোনো কিছু এই মেশিনটা দিয়ে আপনার শুধু প্রেসের কাজ না, যে কোনো কাজ আপনারা খুব সহজেই এটা দিয়ে করতে পারেন। আপনার এটা কিন্তু 90 ডিগ্রি হয়ে গেছে, মাটাম বাজ হয়ে গেছে। তো এভাবে করে আপনার মতো করে আপনার যে কোনো কাজটাই আপনি কিন্তু খুব সহজে করতে পারবেন। আমি আরেকটা বাজ দিয়ে দেখাই উল্টা দিকে, আপনারা দেখুন। তো আপনারা দেখুন যে একটা ক্ল্যাম হয়ে গেছে। আমরা যে দরজায় আগের দিনে দরজায় লাগাইতাম ক্লাম, এরকম ক্লাম হয়ে গেছে। আসলে এভাবে করেই অনেক কিছু করা সম্ভব। আপনারা আসলে এই মেশিনটাকে ছোট ভাবতেছেন, এটা 20 টন ক্যাপাসিটি। আপনি চাইলে 50 টন, 100 টন, 150 টন সব ধরনের মেশিন নিতে পারবেন। অটোমেটিক চাইলে অটোমেটিক নিতে পারবেন। এভাবে করে আপনার রিকোয়ারমেন্ট কিন্তু আপনি ফুলফিল করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে কি, এখন আমাদের একটা ড্রিল করতে হয়, এই ড্রিলটা করতে অনেক সময় লাগে। তো সেই ক্ষেত্রে এখানে যদি আমরা ড্রিল করার ডাইস অ্যাসেম্বলিং করি, এখানে কিন্তু এই ড্রিল না হয়ে পাঞ্চ হয়ে হাইড্রোলিক প্রেশারের চোটে পাঞ্চ হয়ে কাটিং হয়ে যাবে। তো এভাবে করে আমরা কিন্তু অনেক কিছু এটা দিয়ে কাজ করতে পারি। আমরা যে কোনো শিটকে সোজা করতে পারি, প্লেটকে সোজা করতে পারি, বাঁকা কোনো ধাতুকে আমরা এটাকে সোজা করতে পারি। সব ধরনের কাজ এই মেশিনটা দিয়ে করা সম্ভব। যাই হোক, আর কথা বাড়াবো না। আপনাদের যাদের এই ধরনের মেশিন লাগবে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডে এসে আপনি যোগাযোগ করে আপনি যে কোনো মেশিন আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, যে কোনো হাইড্রোলিক অ্যাক্সেসরিজ আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড দীর্ঘ 2 যুগের বেশি সময় যাবৎ আপনাদের সঙ্গে আস্থার সঙ্গে আছে। তো আপনারা আমাদের সঙ্গে আস্থার সঙ্গে থাকতে পারেন। আমরা পূর্ণাঙ্গ সাপোর্ট আমাদের কাছ থেকে আপনারা পাবেন। যে কোনো মেশিন আমাদের সার্ভিস ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টির ভিতরে যে কোনো পার্টসের ওয়ারেন্টি আপনারা আমাদের ইনস্ট্যান্ট যে কোনো লোক গিয়ে আপনার প্রতিষ্ঠানে সাপোর্ট দিতে পারবে, এবং কি আপনারা চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদেরকে পাঠিয়ে যে কোনো সাপোর্ট আপনারা কিন্তু খুব সহজে নিতে পারেন। তো আর কথা বাড়াবো না, ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।